এই আমের সিজনে আমের আচার বানায়নি এমন মানুষ খুঁজে পাওয়াটা খুবই দুষ্কর। আর যারা এখনও আমের আচার বানায়নি তারা হয়তো বা সময় স্বল্পতার কারণে পেরে উঠছে না। তবে আজকে আমি বানাচ্ছি খুব সহজভাবে আমের আচার। যারা এর আগে কখনো আমের আচার বানাননি তারাও খুব সহজভাবে আচারটা বানাতে পারবে। তো চলুন আগে স্টার্ট করি আমের আচার বানানো। এখানে নিয়ে নিয়েছি আমি এক ঝুড়ি আম। আমগুলোকে ভালো করে সুন্দর করে আমি ঘষে ঘষে ধুয়ে নিয়েছি, কারণ এই আমগুলোকে আর কিন্তু ধোয়া যাবে না। একেবারে ধুয়ে সুন্দর করে পানি ঝরিয়ে তারপর এখানে আমি নিয়েছি। তারপরে আমগুলোকে আমি সুন্দর করে বটিতে কেটে নিচ্ছিলাম। আমগুলো কাটার সময় আমার খুবই কষ্ট হচ্ছিল, কারণ আমগুলো 2-3 দিন ফ্রিজে ছিল। বের করার পরে দেখলাম আমের ভেতরে একটু পেকে পেকে গিয়েছে, তাই আমের ছোলকাগুলো আমার ছিলাতে খুবই কষ্ট হচ্ছিল। তারপরে আমগুলো কাটা হয়ে গেলে আমের গায়ে এরকম আছড়ে আছড়ে দিব, যাতে মশলাগুলো এটার ভেতরে ভালো করে ঢুকতে পারে। তারপরে আমগুলো সুন্দরভাবে কাটা হয়ে গেলে আমি এটার মাঝে দিয়ে দিব লবণ, হলুদ দিয়ে সুন্দর করে এগুলোকে মাখিয়ে রাখবো। আচ্ছা, আমগুলো ছুলে নেওয়ার কারণ হচ্ছে আমগুলো কাটার সময় আমি কোনোভাবে আমগুলো কাটতে পারছিলাম না। তারপরে আমি ছোলকাগুলো ছিলে একদম ফেলে দিয়েছি, যাতে আমগুলো খুব সুন্দরভাবে ইজিলি আমি কাটতে পারি। আর এটার উপরে আমি সুন্দর করে পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি রেস্টে রেখে দিব 3 ঘন্টার মতন। 4 ঘন্টা করা যাবে না বা 5 ঘন্টা করা যাবে না, 3 ঘন্টার মতো রাখলে আমটা ভালো মতো করে এটার থেকে পানি বের হয়ে যাবে। তো 3 ঘন্টা আমরা এটাকে একটু রেস্টে দিব। তারপর 3 ঘন্টা পর এসে ঢাকনা উঠিয়ে দেখি আমের থেকে লবণ পানি বের হয়ে গেছে। তার মানে হচ্ছে আমের আচার বানানোর জন্য একদম পারফেক্ট। তো চলুন এখন আমের আচার বানাতে যাই। তো ছোট্ট একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে আমি একটু ভাজাভাজি করে নেব। তার জন্য আমার লাগবে পরিমাণ মতো পাঁচফোড়ন এবং কিছু শুকনা মরিচ। আর এই পাঁচফোড়নটা হচ্ছে প্যাকেটের পাঁচফোড়ন, আলাদাভাবে আমি এখানে কোনো মশলা অ্যাড করিনি। অনেকে আলাদা আলাদা মশলা অ্যাড করে হয়তো এটাকে বানায়, বাট আমি একদমই প্যাকেট কিনে এনে বানিয়েছি। তারপরে ভাজাভাজি হয়ে গেলে পাঁচফোড়নটাকে আমি গুঁড়া করে নিলাম। আর সাথের মশলাটা হচ্ছে সরিষা বাটা, তাতে দিয়েছি 5টার মতো শুকনা মরিচ এবং 5টার মতন রসুনের কোয়া। তারপর সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি, আর সাথে নিয়েছি অবশ্যই ভিনেগার। তারপর চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ সরিষার তেল। যেহেতু আচার বানাচ্ছি আর আচারে তো অবশ্যই সরিষার তেল লাগবে। তারপর তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিব শুকনা মরিচ, রসুন এবং সরিষা বাটার যে পেস্ট আছে সেটা। আপনারা চাইলে এগুলো আলাদা আলাদাভাবে দিতে পারেন, বাট আমি আচারটাকে সহজতর বানানোর জন্য একসাথে সব ইনগ্রিডিয়েন্টসগুলো ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে এগুলো একদম গরম তেলে দিয়ে দিব। দেওয়ার পরে খেয়াল রাখতে হবে যে এই মিশ্রণগুলি যেন না পুড়ে যায়, তাহলে কিন্তু আচারটা খেতে খুবই তিতা লাগবে এবং কোনো টেস্টও পাবেন না, যেটা আমি এর আগে অনেকবার করেছি। যাই হোক, সুন্দর করে যখন দেখলাম একটু সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, তারপর আমি দিয়ে দিব আমগুলো। আমগুলো চুলাতে দেওয়ার পরে খুব জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, একদমই আলতো হাতে এটাকে নাড়াচাড়া করতে হবে, নাহলে আমগুলো একদম গলে যাবে। আর ভিডিওতে এখানে ফাস্ট মোড দেওয়া আছে বলে মনে হচ্ছে যে আমি খুব জোরে জোরে নাড়ছি, বাট না, আমি একদমই আলতো হাতে নাড়ছিলাম। তারপরে একটু নাড়ানাড়ি হয়ে গেলে তাতে দিয়ে দিব 2 কাপ পরিমাণ আমি চিনি দিব। এটা আসলে টেস্টের উপর ডিপেন্ড করে যে আপনি কতটুকু মিষ্টি খেতে চান, কতটুকু টক ঝাল খেতে চান, এটা একদমই আপনার টেস্টের উপর ডিপেন্ড করে। তারপরে এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে সুন্দর করে মাখাঝাঁকা করার পরে তারপরে দিয়ে দিব আমি এখানে আমার সে মশলাটা, মানে হচ্ছে 5 ফোড়ন শুকনা মরিচের যে একটা মশলা ছিল সেটা আমি সুন্দর করে এটার উপর দিয়ে দিব। খেয়াল রাখতে হবে পরিমাণে যেন বেশি না হয়, কারণ প্রত্যেকটা জিনিসেরই একটা পরিমাপ আছে। সো আমি এখানে 3 চামচ পরিমাণ 5 ফোড়ন এবং শুকনা মরিচের মিশ্রণটা ইউজ করছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আপনাদের আচারের কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে। আমার যেহেতু আচারের পরিমাণ খুবই কম, তাই আমি একটু পরিমাণ মতো ইউজ করেছি। তারপর দিয়ে দেবো এটাতে একটু গুঁড়া মরিচের গুঁড়া, একটু টেস্ট আসার জন্য, ঝাল ঝাল একটা ফ্লেভার আসার জন্য আমি গুঁড়া মরিচ ইউজ করছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, বাট গুঁড়া মরিচের গুঁড়াটা দিলে আলাদা একটা ফ্লেভার অ্যাড হয়। তারপর দিয়ে দিব টেবিল চামচের 3 চামচ ভিনেগার। আচারের ভিনেগারটা মাস্ট বি দিতে হবে, তাতে আচারটা লং লাস্টিং হবে এবং ভালোও লাগবে। আর যদি কেউ রেখে না খেতে চান আচার, সাথে সাথে খেয়ে ফেলতে চান, সেই ক্ষেত্রে ভিনেগার না দিলেও চলবে। তো অলরেডি আমার আচার বানানো কমপ্লিট হয়ে গেছে। আচার থেকে সুন্দর একটা ফ্লেভারও বের হচ্ছে এবং সুন্দরভাবে তেল উঠে গেছে। তো এই তো আমার আচার বানানো একদম কমপ্লিট। আর এই হচ্ছে আমার আচারের ফাইনাল লুক। দেখতে যেমন চমৎকার হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ মজা হয়েছে। অবশ্যই যারা আচার আমার মতো বানাতে পারেন না, তারা অবশ্যই এরকম পদ্ধতিতে বানিয়ে দেখবেন, খুব ইজিলি আচার বানানো যায়। আচার বানানোর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।